আসসালামু আলাইকুম আপুরা, আমাদের কাছে নতুন একটা পার্টি পার্স চলে আসছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনি পার্টি ব্যাগও বলতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন, পুরোটা এরকম গর্জিয়াস হবে। আর এগুলো হচ্ছে আপনার টোটালি স্টোনগুলো সব লক করা, কোনো স্টোন কিন্তু পড়বে না। খুবই সুন্দর ক্লাসি একটা ডিজাইন, এক দেখাতে যে কারো পছন্দ হবে। আর এটার সাইজটা হচ্ছে মিডিয়াম সাইজ। আপনার যত বড় মোবাইল হোক আপনি কিন্তু খুব ইজিলি কিন্তু এটাতে মোবাইলটা ক্যারি করতে পারবেন। পুরো ব্যাগটা হচ্ছে এরকম আপনার গর্জিয়াস থাকবে। আর এটার সাথে হচ্ছে চেনটা এরকম আপনার ফিক্সড করা থাকবে। চেনটা হচ্ছে আপনি ডাবল করে ক্যারি করতে পারবেন, আবার সেটা আপনি সিঙ্গেল করে কিন্তু ক্যারি করতে পারবেন। আর ফার্স্টে আমি বলে দিই, যারা আপনার হচ্ছে একবারে লং করে নেন না তাদের জন্য কিন্তু ব্যাগটা কিন্তু বেস্ট হবে। এটা হচ্ছে আপনার চেনটা হচ্ছে একবারে বেশি লং হবে না, মোটামুটি সেমি লং আপনি বলতে পারেন। খুবই চমৎকার একটা ডিজাইন, এক দেখাতে যে কারো পছন্দ হবে। সাইডে হচ্ছে আপনার এরকম স্টোনের একটা কাজ করা আছে, ব্যাক সাইডে এরকম কাজ করা থাকবে। আর ইনার অপশনটা যদি আমি দেখাই, এখান থেকে হচ্ছে আপনার ম্যাগনেট করা। আর এটা হচ্ছে ভিতরে স্পেসটা ওপেন চেম্বার থাকবে। এগুলোতে কিন্তু কোনো কিছু পড়বে না, যেহেতু এগুলো পার্টি ব্যাগ, এগুলোতে আপনার মোবাইল নেন বা টুকিটাকি কসমেটিক্স নেন, সব কিছু কিন্তু আপনি খুব ইজিলি নিতে পারবেন। আপনার যত বড় মোবাইল হোক আপনি কিন্তু খুব ইজিলি কিন্তু এখানে ক্যারি করতে পারবেন। এপাশে ছোট্ট একটা অপশন পেয়ে যাচ্ছেন, আপনি এখান থেকে যদি ম্যাগনেটটা লাগান এখানে কিন্তু কোনো রকম গ্যাপ থাকে না, যার কারণে এখান থেকে কোনো কিছু কিন্তু পড়বে না। টোটালি হচ্ছে আপনার গ্যাপ থাকে না এখানে। আর এটা হচ্ছে আপনার চেনটা হচ্ছে আপনার এরকম কালার ম্যাচিং করা চেন থাকবে, গোল্ডেন কালারের মধ্যে। খুবই চমৎকার একটা ডিজাইন, এক দেখাতে যে কারো পছন্দ হবে। কালার যেগুলো পাচ্ছেন, ফার্স্টে আপনারা সুন্দর একটা গোল্ডেন টাইপের কালার পাচ্ছেন, তারপর পেয়ে যাবেন হচ্ছে রোজ গোল্ড কালার। যেহেতু এগুলো পার্টি ব্যাগ, আপনি কিন্তু সব কিছুর সাথে নিতে পারবেন। সবগুলোর সাথে সেরকম একটা গোল্ডেনের একটা ব্যালেন্স করা থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার কালার পাবেন। তারপর পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা রেড টাইপের কালার। মানে ব্যাগগুলো আপনি জাস্ট হাতে পেলে বুঝতে পারবেন, খুবই সফট একটা ম্যাটেরিয়ালসের মধ্যে আছে। যেহেতু এগুলো স্টোনে কাজ করে, আপনি কিন্তু সব কিছুর সাথে নিতে পারবেন। তারপর পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো থাকবে, অনেক সুন্দর সুন্দর কিছু কালার আসছে। তারপরে যেমন হচ্ছে আপনার এই একটা কালার আসছে, খুবই চমৎকার একটা কালার। কালারফুল যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই কালারটা নিয়ে নিতে পারেন। তারপর পেয়ে যাবেন হচ্ছে সুন্দর একটা গ্রিন টাইপসের কালার, বটল গ্রিন টাইপের একটা কালার আপনি বলতে পারেন। খুবই সুন্দর একটা কালার, আপনি কিন্তু এই ধরনের কালারগুলো সব কিছুর সাথে নিতে পাচ্ছেন। তারপর হচ্ছে মাল্টি কালার পাচ্ছেন। মাল্টি কালারের ব্যাগ কিন্তু বর্তমানে খুবই রেয়ার, মাল্টি কালার কিন্তু সহজে পাওয়া যায় না। আপনি এই ব্যাগটার ক্ষেত্রে কিন্তু মাল্টি কালারটা পেয়ে যাচ্ছেন। লাস্ট একটা কালার হচ্ছে সুন্দর একটা সিলভার কালার পাচ্ছেন। সিলভার কালারটা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। সামনে থেকে ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর, মানে আপনি জাস্ট এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা সুন্দর একটা ব্যাগ। সিলভার কালারটা হচ্ছে আপনার চেনের কালারটা হচ্ছে আপনার সিলভার থাকবে। সো আপনারা কালার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন।